তোলো তোলো তোলো।
আর
ও বাবা, কাটে যাওয়ার মতন হয়েছে মুখ।
বেশ বড় সাইজ।
মা
তোলো।
এটা তুমি বুঝতে পারোনি?
পারিস তার মনে করি বেঁধে গেছে।
jaba vetki, ভোলা মাছ,
মাছ আছে, মা ভোলা মাছ।
নতুন নতুন মাছ।
নতুন নতুন মাছ সত্যি।
নতুন জায়গায় এসে নতুন নতুন মাছ।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। চিংড়ি মাছ সংগ্রহ করাটা কিন্তু বন্ধুদেরকে দেখাতে পারিনি, কারণ ভোরবেলা বাবা আর মা গিয়ে চিংড়ি মাছটা সংগ্রহ করেছিল। আজকে কিন্তু সেই খতরনাক জায়গা মরিচঝাঁপিতে আমরা দোনটা ফেলবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
আমরা দেখতে দেখতে কিন্তু গাঙাল নদীর মাঝ বরাবর চলে এসেছি। খুব বড় নদী, মানে এত বড় নদী যে পার হওয়া খুব সমস্যা।
দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম সেই মরিচঝাঁপির খতরনাক জায়গায়।
দিও মা গঙ্গা দেবী গো, মা গো,
আজকে কিন্তু ভয়ও লাগছে, আবার আনন্দও হচ্ছে, কারণ নতুন জায়গায় এসছি, তার জন্য কিন্তু ভয় করছে। এর আগে কোনোদিনই আসিনি আমরা এখানে, আজ সেই ফার্স্ট টাইম আসলাম। তো দেখা যাক দোন ফেলে বন্ধুদেরকে কতটা মাছ আমরা দেখাতে পারি। অনেক সময় দোন পেতে কিন্তু কিছুই পাই না, সে ভিডিও কিন্তু বন্ধুদেরকে দেখাতে পারি না।
মা গঙ্গা দিও মা গঙ্গা দেবী গো,
হে মধুসূদন দয়াল,
গৌর হরি মুখ তুলে তাকিও।
আজ কিন্তু প্রচুর মানে কষ্ট করতে হয়েছে এই চারাটা সংগ্রহ করতে।
আর বেয়েও আসতে হয়েছে অনেকটা পথ। দোন ফেলাটা কিন্তু বন্ধুদেরকে বেশি দেখাবো না, আজকে কিন্তু এই মরিচঝাঁপির খতরনাক জঙ্গলটা বন্ধুদেরকে দেখাবো।
দড়িতে বেঁধে
আমরা দেখতে দেখতে কিন্তু একটা খালের মুখে এসে গেছি। খালটার নাম হচ্ছে বিজয় ভারানি। বিজয় নামের কিন্তু এক মৎস্যজীবী এই ভারানির মুখেই কিন্তু বাঘে আক্রান্ত হয়, বাঘের আক্রমণে।
বুলো না দিন ওসব।
তা সেই বিজয়ের নামে কিন্তু সেই বিজয় ভারানি। তা আমরা যাচ্ছি আস্তে আস্তে, মামকে সেই বিজয় ভারানিটা খুব সুন্দর করে কাছ থেকে মামকে দেখাতে বলবো, কারণ এর আগে কিন্তু আমরা মানে আমাদের ভিডিওর লাইফে আমরা কিন্তু এই বিজয় ভারানির মুখে কোনোদিন আসতে পারিনি।
বিজয় ভারিনটা দেখাবো। খেলো খেলো, খালটা সোজা সোজা হোক।
খালটা অনেকটা দূরে চলে গেছে তো, তাই না?
বিশাল খতরনাক খাল কিন্তু।
ও এই তো হেঁতালি, হেঁতালি আছে দেখতে পাচ্ছি সারা পাশে, মানে এ পাশেও হেঁতালি।
বেশি কথা বললে আর সব লক্ষ্য রাখছি। আমি খেলার জন্য দেখতে পাচ্ছি না, আমি এখানে কোনোদিন আসিনি।
ই খুব সুন্দর, খুব সুন্দর খাল তো, এই প্রথমবার দেখছি।
জাল দেওয়া আছে তো,
জাল দেওয়া তো জালের ভিতরে মাছ চলে যায়, মাছ
জাল দেওয়া আছে, এই জালটা উল্টো মনে হয় চলে যায় মাছ ধরতে।
আর কি করবে অভাবের তাড়নায় যায় সবাই। মা গো, মুখ তুলে তাকিও মা।
সুন্দরবনের মানুষের কিন্তু জীবন জীবিকা সব সুন্দরবনের ওপরে।
জীবন জীবিকা সুন্দরবনের
একদিন মাছ না মারতে গেলে কিন্তু অনেকেরই আছে যে খাওয়া জোটে না একদিন মাছ না মারতে গেলে।
কি একটা আওয়াজ হচ্ছে না মা? ওই
না,
পাখি ডাকছে।
লোক না না ডাকছে কি
আছে।
সুন্দরবন কিন্তু এমনি ভালো, আবার অন্য দিক থেকে কিন্তু খুবই খারাপ।
ওই ধারেতে বের কর, ওই ধারেতে বের কর। একটা বসে জড়িয়ে আন।
গভীর জঙ্গলে কিন্তু অনেকে মাছ কাঁকড়া ধরতে যায়, অনেকেই কিন্তু ফিরে আসে না আর। সত্যি সুন্দরবনের মানুষের জীবন খুব খুব মানে কষ্টে কাটে, সেটা বন্ধুদেরকে বলে বোঝাতে পারবো না।
আর দুটো আছে
একটা।
এই জায়গাটা দেখো, হেঁতালি দেখো শুধু মা, দেখেছো ছোট ছোট হেঁতালি। আজকে কিন্তু আমরা দোন ফেলা বন্ধুদেরকে বেশি দেখাবো না, এই মরিচঝাঁপির জঙ্গলটাই বন্ধুদেরকে বেশি দেখাবো।
এখানে কোনোদিন আসিনি, এই প্রথম।
এই জীবনের প্রথম এখানে আসলাম, জানি না বন্ধুদেরকে মাছ দেখাতে পারবো কি না।
সব গোবিন্দ ভরসা আর মা গঙ্গা দেবী ভরসা। অধম সন্তানের ওপরে যদি দয়া করে মা, করবে।
দেখার মতো কিন্তু একটা এই মায়াবী সুন্দরবন।
দিও মা গঙ্গা দেবী, মুখ তুলে তাকিও আমার অধম সন্তানের দিকে।
সত্যি দেখার মতো।
না এরকম
এইখানটা কিন্তু প্রচুর ঘন জঙ্গল বাবা। এগুলো ছোট ছোট কি গাছ বাবা?
মা ওগুলো মদ ধরেন
ছোট ছোট কি গাছ? পুরো ঘন জঙ্গল এখানে।
তুমি উপরের দিক লক্ষ্য রেখো মা, আমরা কোনোদিন আসিনি তো এখানে।
সত্যি দেখার মতো জায়গা।
যাবে ওই ইয়ের ওই ধারে।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
আমাদের দোন ফেলাটা কিন্তু এখানে
হ্যাঁ আমি শুনতে পেরেছি।
শেষ হয়ে গেল। তো দোন তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। কপাল ভরসা।
এই আজকে শুধু মাছ আর মাছ হবে মনে হয়, শুধু মাছ উঠছে প্রচুর। দেখা যাক বন্ধুদেরকে মাছ দেখাতে পারি কিনা আমরা দোন তুলে। তো আপনারা দেখতে থাকুন।
তাহলে হাফ দনটা ওইটাকে ফেলি।
হ্যাঁ চলো,
দেখতে দেখতে আমাদের কিন্তু 1 ঘন্টা সময় হয়ে গেছে। তো আমরা দোনটা এবার তুলবো। দোন তুলে বন্ধুদেরকে কতটুকু দেখাতে পারি। দোনটা ঘুরে নিতে হবে। ঠিক আছে, বসে দিলি হয়।
দোনের প্রথম বড়শি তো ফাঁকা, দেখা যাক আমরা কখন পাই মাছের দেখা। চার তো সেইভাবে আছে।
আর একটু দেরি করতে হতো নাকি?
হ্যাঁ, টান হবে না খুব।
দোন টানলে মা তুমি আমাকে বলবে।
ফেলো ফেলো, ভালো খুলে
দেখতে দেখতে আমাদের কিন্তু তিনখানা বড়শি উঠে গেল, এখনো পর্যন্ত আমরা মাছের দেখা পেলাম না।
তোলা
তা তুমি বুঝতে পারোনি
পারিস এমন করে বেঁধে গেছে।
jaba ভেটকি? তিনটে বড়শি,
হারিয়ে যাবে ওরম ভাবে মাছে করো না।
তিনটে বড়শির পরে কিন্তু jaba ভেটকি।
আরে সবরা
আজকে হয়তো ভালোই মাছ পাবো আমরা মনে হচ্ছে।
বন্ধুদের কপাল ভালো, আমাদেরও ভাগ্য ভালো।
ভাই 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 না রাখি তো ওই ঝালের দিকে মাছ নেই, কারণ ও তলাতে দোনটা আসে, আমি যদি কুলি চাপে দেই দোনটা বেঁধে যাবে গায়ে।
ও ঠিক আছে।
বড় মাছ আসলে জালতি মারবে,
জালতিটা কোথায়? ওই তো জালতি তো হাতের ধারেই বের করা।
ফেলো না বাইরে।
আমি একবার একটু ঠুকর মতন পাইলাম, তা বলিনি। আমি বলতেছি কি বেঁধে গেছে কি না বুঝতে পারছি না।
তো প্রথমেই তো বন্ধুদেরকে মাছ দেখালাম, দেখা যাক।
টান পড়েছে খুব মাম, খুব
হ্যাঁ
লাস্টে কি হবে বলতে পারি না। প্রথমে একটা মাছ আছে, মাছ ভোলা মাছ।
ভোলা মাছ,
নতুন নতুন মাছ।
নতুন নতুন মাছ সত্যি।
নতুন জায়গায় এসে নতুন নতুন মাছ, যাই দেখাতে পেরেছি যাই কিছু।
শুরু যার ভালো হয় শেষ ভালো হয়, তার শুরুটা কিন্তু খুব ভালো।
6-7টা বড়শির পরে, মানে 6-7টা বড়শি উঠে কিন্তু দুটো মাছ পেয়ে গেলাম। ওরম যদি
মনে হচ্ছে না কি তলায় পড়ে গেছে
দেখো
পড়বে নইলে ওই গাছের উপরে
বন্ধুদেরকে আজকে কতটা মাছ দেখাতে পারি দেখা যাক।
বাড়ি হচ্ছে।
না,
দয়াল দীনবন্ধু, গামলাটা একটু জল বেশি আছে তো, নইলে কিন্তু জামা মাছ বেঁচে থাকবে।
আছে জল দেবো একটু,
আর দুলো
এক্ষুনি দুলো। কটা বড়শির পর দুলো?
কুড়িটা বসে পর
এখনো 20টা উঠেনি তো,
দেখা যাক।
অল্প কিছু উঠেছে।
এই জায়গায় নোনাটা কম লাগবে, দুটো একটা চারা যা খাবে মাছই।
তুই একটু উপরের দিক লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ
আর তো কিছু বলে না, এই দুটো মাছই নাকি?
দেখা যাক, এখনো তো বসে আছে আমাদের অনেক
সবে শুরু করলাম এখন
তবু নতুন জায়গায় মাছ আছে, মাছ
মাছ আছে। এই দেখো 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 কি মাছ, ই ভোলা মাছ।
মাছ আছে, ভোলা মাছ। এ হাতি একটুখানি বেঁধে আছে, কাটিয়ে যেত। হ্যাঁ
শুকিয়ে টুকিয়ে
হ্যাঁ হ্যাঁ
একদম কেটে যাওয়ার মতন হয়েছে।
ভোলা,
ভোলা
আমি ভাবলাম বড় মাছ মনে হয়।
বড় মাছের জায়গা কিন্তু
হতেও পারে পরে। মাছ আছে মনে হচ্ছে নাকি?
একদম নতুন একটা জায়গা, তার উপরে কিন্তু সেই আপনাদের বুনু মাম কিন্তু ক্যামেরা, মানে সুন্দর করে একদম নিখুঁত করে কিন্তু সুন্দরবন।
মাছ মাছ
মাছ আছে মাছ আছে বলছি, চুপ করো চুপ করো।
আছে, মাছ আছে,
মাছ আছে,
বড় মাছ হবে।
বলতে পারছি না। জলের তলায় ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ।
ওই দুটো কাঁটা মারবে কিন্তু খুব ছটফট করে কিন্তু।
বাবা দেরি কর, আমি ছাড়িয়ে নেই।
তো ওই মাছটা ছটফট করে খুব, ওই
বাবা রে,
দেখতে দেখতে আমাদের 4 পিস মাছ হয়ে গেল। দেখা যাক কতটা মাছ আজকে বন্ধুদেরকে দেখাতে পারছি।
মাছ আছে নাকি আবার?
বুঝতে পারছি না, টান খুব তো।
ওই দন ভার ভার লাগছে, থাকলেও থাকতে পারে।
দুলো
মাছ আছে। বাবা, নতুন জায়গায় এসে নতুন নতুন মাছ সব।
তোলো, বড় মাছ দেখাও বন্ধুদের।
বড় মাছই হবে হয়তো। দুটো বড়শি তো উঠে গেল।
তো একটা বসি ছাড়া সেটা একই টানা রাখো, এক টানা রাখো, ঢিল টান করবো না। মাছ
কোথায় মাছ ঠোকর দিয়েছে?
দন টানছে,
তবে আছে বড় মাছ হবে। এটা কেন মাছ নেই?
বড় মাছ থাকলে অনেক দূর থেকে টানে মা।
এই তিলে বানি একটা সাজিয়ে
তিলে বানি ছাড়িয়ে গেছে মা।
ভালো হয়েছে ছাড়িয়ে গেছে, না হলে প্রচুর জড়ায়।
তিলে বানির অত জোরে তো
মাছ আছে,
আছে
দুলো আসবে এবার।
মাছ আছে, মাছ আছে,
তো সাইডে
মাছ আছে।
চাষে মাছ আছে ওই ওই ভোলা
কি ভোলা মাছই টানবে অত জোরে?
না, ভোলা মাছের টান না, মাছ বড় মাছ আছে।
টান।
দেখো বড় মাছ।
আর একটা কিন্তু ভোলা পেয়ে গেলাম,
আজকে শুধু ভোলা কেন বাবা?
তা হোক,
দুলো উঠবে এবার।
ধারে করি অবহেলা সে হয় কিন্তু শেষের বেলা। আমরা অনেক সময় কিন্তু মাছ দেখাতে পারি না, আজ কিন্তু ভোলা ভালোই ভোলা মাছ ধরছে।
হে গোবিন্দ,
ঠোকর আছে?
এই ভোলা মাছের খবর দিচ্ছিল,
কি জানি বুঝতে
অত দূরে ভোলা মাছে ঠোকর দেবে অতক্ষণ থেকে? দেখো আর ঠোকর নেই?
পারছি না। উপরের দিকে একটু দেখিস, উপরের দিকে একটু বন্ধুদের দেখা, নতুন জায়গায় এসে
মাছ আছে নাকি?
হ্যাঁ, ওপরের দিকেও দেখাতে পারছি না।
থাকলে তলায়
ধরো বড় মাছ পাচ্ছি, তখন জঙ্গল দেখাচ্ছি বন্ধুদেরকে, বড় মাছ দেখাতে পারছি না।
দেখাবো কেন, আমি দোনে দেখাবো,
স্রোত আছে ভালোই মাছ, প্রচুর স্রোত।
আর তো কোনো মাছের দেখা নেই।
দেখা যাক। এখনো তো অনেক বর্ষে আছে মা, অবশ্য করো না।
সরু সরু
ছোট ছোট হেঁতালি আর অনেকটা।
হেতালি গাছ থাকলেই তো ভয়ের জায়গা।
আগে এরকম সাইডে নৌকো বাঁধে দিতে হয়,
মরিচঝাঁপি এত খতরনাক ছিল।
যে নান্টু বাঘ ছিল না, এইসব জায়গায় এরকম ভাবে নৌকো বাঁধে দিতে হয়।
বাবা
ওসব বলো না তো তুমি,
পাঁচ পাঁচ হাঁট
বেড়ে গেছে নাকি? ওই ছাড়িয়ে
প্রচুর টান আজকে। এই খালের তো দুপাশে হেতালি বাবা,
মাছ আছে না, তুলো উঠবে,
মাছ আছে মনে হয়।
মাছ আছে নাকি?
ভাল লাগতেছে না, ঠোকর দিচ্ছে না,
দেখো
দেখো পাতাতে রেখে তাকে ধরে গেছে কিনা টিকের মাথায় দেখতে হবে না, তুমি টান দিলি ভালো হয়।
আবার তুলো উঠবে এখনই।
আর কোনো ঠোকর নেই
না,
এত ভালো জায়গায়।
এত ভালো জায়গা একটা ঠোকর নেই। ওই প্রথম ছোট ছোট দুটো মাছ। খালটা একটু দেখাও আমাদের,
দুপাশে কিন্তু প্রচুর ঘন জঙ্গল, এখানেও হেতালি আছে বড়,
দুটো দিয়ে গেছে, আয় ধরেছিল।
দেখার মতো জায়গা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নূতন নূতন ভিডিও দেখার জন্য। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। কোথায় আর কোনো তো মাছের দেখা নেই। দেখতে দেখতে কিন্তু আমাদের অনেকটাই বড়শি উঠে গেল, এখনো পর্যন্ত আমরা আর কোনো মাছের দেখা পেলাম না, এই কটাই মাছ হয়েছে। তো দেখা যাক বন্ধুদেরকে আর মাছ আমরা দেখাতে পারছি কি না।
শুরুটা কিন্তু ভালো ছিল, শেষের বেলায় কিন্তু একটু
এই
ও মা গো,
ইয়ে কামড়াবে তো।
আমি মনে করি কাঠ বেঁধে রয়েছে,
আমিও তো তাই ভেবেছিলাম, আমি তো ভেবেছিলাম কাঠ।
বাড়ি মার, দেখো এবার ছাড়ি দিয়ে
ফেলে দেবো,
কেমন কেমন লাগে
কাঁড়ার সারা করে দেবে।
ভয় পেয়ে গেছে।
আমি মনে করিস কি কাকটার বলি মনে।
আমিও তো ভেবেছি কাঠ কালো মতো। সুন্দরবনের উপরে একটা ভিডিও করতে গেলে কিন্তু প্রচুর খাটতে হয় আর কষ্ট করতে হয়।
তাছাড়া জীবনে ঝুঁকিও থেকে যায়। মাছ আছে,
মাছ আছে, মাছ মাম মাছ আছে।
মাছ আছে? দেখো বড় মাছ হয় নাকি। চুপচাপ থাকি দেখি বড় মাছ হতে পারে।
দেখো মাছ আস্তে আস্তে ঠোকর দিলে ঢিলা যাবে।
হি হি হি।
বড় বড় তোলো তোলো, অনেকটাই বড়,
ভোলা
ও অনেক বড় একটা ভোলা। ও বাবা, হে সোনালি মতন রং মাম,
দেখো।
রূপালি,
রূপালি দেখ সোনা মতন দেখাচ্ছে গা।
সে
খুব সুন্দর মাছ।
সোনার রূপও মিশিয়ে দিয়েছে,
দেখ কত সুন্দর কালারটা মাম, একটু ভালো দেখা,
হ্যাঁ, সুন্দর লাগছে দেখতে।
আর অনেকটাই বড় কিন্তু
হ্যাঁ,
কালারটা এত সুন্দর দেখাচ্ছে।
আমি তো ভেবেছিলাম জাবা মাছটা হবে হয়তো।
জালটি কিন্তু কাজে লাগলো না।
হ্যাঁ,
দেখা যাক, ওখানে তো দোন আছে
মাছের কথা কিছু বলার নেই, এত সময় মাছ পাইনি, হঠাৎ করে বিশাল সাইজের একটা ভয়।
সোনালি রং।
খবর আছে নাকি
দোন কিরম একটা লাগছে, টানে তো
মাম? লক্ষ্য কর, খবর আছে মনে হয়। আজ কিন্তু একদম নতুন একটা জায়গায় এসেছিলাম, সেই বিখ্যাত সেই মরিচঝাঁপির বিজয় ভারানি। সেই বিজয় ভারানি কিন্তু কোনোদিন আমি কিন্তু বন্ধুদেরকে দেখাতে পারিনি, মানে একদম সর্বপ্রথম আজকের কিন্তু আমি বন্ধুদেরকে দেখালাম সেই বিজয় ভারানি। বিজয় কিন্তু বহুদিন কিন্তু মাছ কাঁকড়া সংগ্রহ করতো ওই খালে, ওই খালটাই কিন্তু বিজয় কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে। তাই সেইখান থেকে সেই খালটার নাম কিন্তু বিজয় ভারানি। মাছ আছে না,
মানে যে খালে যার দুর্ঘটনা ঘটে তার নাম দিতেই খালটা, মানে
সেই খালটার নাম তার নামে খাল।
ও, যেমন মমতা খালি ওই গেছিলাম আমরা একবার।
খবর নেই
না।
এত ভালো জায়গা, তা কোনো বেশি কোনো মাছের দেখা নেই।
যা হয়েছে সেই ভালো, আর কি করব।
আমাদের দোন কিন্তু আর বেশি নেই, অল্প কটা বড়শি আছে। দেখা যাক অল্প কটা বড়শিতে মাছ বন্ধুদেরকে দেখাতে পারি কিনা।
এতক্ষণ মাছ দেখাতে পারলাম না, ওই কটা মাছ। আর দেখ সে মাছের কালার অন্যরকম হয়ে গেছে মাছ।
হ্যাঁ তো সাদা হয়ে গেছে তো,
হ্যাঁ, ও কালার পরিবর্তন।
হ্যাঁ, সে সোনালি সোনালি রঙ আর নেই।
সোনালি কালার ছিল। সত্যি গিরগিটির মতো রং চেঞ্জ করে।
এই মাছ আছে তো, এই জাল
মায়াবী মাছ নাকি মাছ আছে?
ই বাবা, ও বা,
এই দাও দাও, মাছ ফেলা,
ও বা, তুমি তোলো, তুমি তোলো, মাছটা যেন ছাড়ানো না, ছাড়িয়ে না যায়।
আস্তে আস্তে ভাগাও, হাত উঁচু করো,
ই বাবা, ও মা তোলবা কিন্তু।
সরলা সরলা,
ও তুমি যাও না, মা তুলতে পারবে না।
ভাগো ভাগো।
তোলো তোলো তোলো।
আরে
ও বাবা, কাটে যাওয়ার মতন হয়েছে মুখ মাম।
বেশ বড় সাইজ,
ও বা,
ঢিলা দিতে হয় এইসব জায়গায়।
কি ব্যাপক বড় সাইজের।
দেখো বন্ধুদের, আমার পরানে জল নেই,
আমি ধরে চলে গেল চলে গেল ভাবছিলাম আমি তো
সব
কি অবস্থা! আমি তো তাই ভাবছি গোবিন্দ হারিয়ে যেন না যায় শেষের বেলায়।
শেষের বেলায়।
হে গোবিন্দ, দেখ মাম একদম মুখ কেটে গেছে।
বাবা চলে যেত বাবা, আমাদের কপালে ছিল আর
মুখ কেটে গেছে। দেখো আর দুই একটা আছে কিনা, ওই জোরে থাকে, গামলা দিয়ে দাও।
ডাকছে
আমাদের কপালে ছিল কিন্তু, না হলে চলে যেত।
হুম, জাবা মাছের ডাকটা একটু বন্ধুদেরকে শোনাও।
একটুখানি বেঁধে আছে,
ভালো ডাকছে, কি অবস্থা!
একটুখানি বেঁধে আছে, একটুখানি।
একটুখানি বেঁধেছিল। ও
ই দুরান্ত সাইজের জাবা মাছ, একা কিন্তু গামলা পুরো জুড়ে নিয়েছে।
হে গোবিন্দ, লাস্টে জালতি কাজে লেগেছে,
হ্যাঁ, আমি ওই একটু আগেই কিন্তু আমি বলছিলাম যে জালটা হয় কোনো কাজে লাগলো না।
জালতি কাজে লাগবে না।
বসে বেঁধে গেছে জালতির গায়ে, ছাড়িয়ে নি।
আর দেখো এখনো আর কটা বড়শি আছে, দেখা যাক।
হ্যাঁ, মাম বলছিলেন যে অল্প কটা বসি আছে,
আমি বলছিলাম না অল্প কটা বড়শি আছে, কিছু বলার নেই।
সব গোবিন্দ ভরসা। সারা সংগ্রহ করতে যা কষ্ট হয়েছে তো তোর বাবা আর আমি এসেছি,
আবার একটা আছে না।
দেখো
আর শুধু বড় পোকে কামড়িয়েছে
বাবা, সত্যি দুরান্ত সাইজের, অনেকটাই বড়। এত বড় মাছ আমরা কোনোদিন পাইনি।
কি ওই রকম।
আর গরমও লাগছে কিন্তু, মেঘলা ওয়েদারটা, বর্ষাও হয় না, আবার রোদও ছাড়ছে।
যাক, অনেক কষ্টের পর একটা বড় মাছ পেয়েছি।
আর একটুখানি চলে যেত,
হ্যাঁ, মুখ কেটে যাওয়ার মতন হয়েছে।
এই ভাঙনের দোন ফেলে 30 মিনিট দেরি করে দেবে। লগিয়েছে কেন?
লগি আসবে হয়তো।
না না
দেও মা, আর একটা দেও,
না, আর হবে না, কাছে চলে এসছে।
বলা যায় কি?
মানে অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ছাড়া মতো, বহু সময় অপেক্ষা করার পরে কিন্তু নেবেন।
এই তো একদম এ মাছ ধরেছিল, তিলেবেন ছাড়িয়ে গে।
দেখো মাছ আছে মনে হচ্ছে। হ্যাঁ মাছ আছে, মাছ আছে, এই না
ভোলা মাছ,
ভোলা
তাও বড় আছে ভোলা মাছটা। এটাও তো সোনালি ট্যাংরা মতো, মানে সোনালি রঙের, তো এটাও মনে হয় রং পাল্টে দেবে কিছুক্ষণ বাদে।
দেখ, এও কেটে যাওয়ার মতন হয়েছে, অল্প একটু
মাছ আছে নাকি?
দেখো,
বুঝতে পারছি না।
আমরা যদি আর কিছুক্ষণ বাদে তুলতাম তাহলে কিন্তু কেটে চলে যেত মাছ।
ভাঙনে দোন ফেলে বেশি দেরি করতে না, ঘাটে মাছ থাকলে বুঝে যাবে
মাছ আছে নাকি?
মাছ আছে। ভাল লাগছে জানি।
মাছ থাকলেই তো ভালো।
সত্যি এত কষ্ট করার পর অবশেষে বড় সাইজের একটা মাছ পেলাম, খুব ভালো লাগলো।
একটা বড় মাছ বন্ধুদের দেখা, দেখা বন্ধুদের একটু দেখা। বন্ধুরাও কিন্তু আশায় বসে থাকে বড় মাছ দেখার জন্য, আর আমরা আশা করে বসে থাকি কখন বড় মাছ ধরবে।
অনেকটাই বড় মাছ।
অনেক কষ্ট করেছি আজকে চারা সংগ্রহ করতে, ব্যাপক কষ্ট হচ্ছে।
ওই ভাঙনের মাছটাই চরে মাথায় লেগেছে, মানে ঝোপের ধারে যাওয়া মাছটাই বেশি।
এদিকে চারা যেভাবে দিয়েছিলাম সেইভাবে রয়ে গেছে, মাছ নেই নাকি এদিকে?
মঠ গরম কিন্তু এগুলো সুন্দর সুন্দর দেখাচ্ছে, ঝাঁকা ঝাঁকা, এগুলো মঠ গরম।
মনে হচ্ছে এবার লগি চলে এসছে।
হুম, মাথা দেখা
তো বন্ধুদেরকে ভালো করে মাছগুলো দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
আজ কিন্তু আমরা 150 বসি দোন ফেলে টোটাল যে মাছগুলো পেয়েছি, মাছগুলো একটু সুন্দর করে মামকে দেখাতে বলবো, সুন্দর করে কাছ থেকে দেখা। আর বাড়ি যাতে যাতে কিন্তু ভাসনা কাঠ পেয়েছি কটা, কিছু বরবটি গাছ লাগানো হয়েছে, বরবটি গাছে এই পালাগুলো দিয়ে দেবো, সেজন্য পালাগুলো নিয়ে নিলাম। তা দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।